যদি কোনো কোম্পানি যারা পূর্ববর্তীতে টিআরএন নাম্বারের সাথে টিআরএন এর জন্য রেজিস্ট্রেশন করেছিল এবং বিজনেস পরিচালনা করেছিল, কিন্তু বর্তমানে ভ্যাটের যে থ্রেশহোল্ডটা থাকে বা টার্নওভার থাকে সাবমিশনের জন্য, সেটা অনেক নিচে চলে এসেছে। মান্থলি দেখা যায় যে 15,000 বা 10,000 দেরহাম হয়েছে ওনার সেল। সেক্ষেত্রে কি ওনাদের ডি রেজিস্ট্রেশন করাটা ভালো হবে, নাকি সেটা অনেকে কোয়েশ্চেন করেন যে আমি তো এটা ক্যান্সেল করতে চাচ্ছি, এখন কি পসিবল হবে কিনা ক্যান্সেল করার টিআরএন নাম্বারটা?
আচ্ছা, ধন্যবাদ। প্রশ্নটি যেটা হচ্ছে যে যদি সহজ কথা যদি বলি যে আপনি ভ্যাট রেজিস্ট্রেশন করেছেন, ভ্যাট রেজিস্ট্রেশন করার পরে আপনার থ্রেশহোল্ডের নিচে নেমে এসেছে, তাহলে এই ক্ষেত্রে আপনার কি ডিরেজিস্ট্রেশন করতে হবে কিনা? অবশ্যই যদি আপনার সেল বা টার্নওভার একটা নির্দিষ্ট সময়, যেটাকে বলে বিগত এক বছর বা মধ্যে যদি আপনার হিসাব করে দেখেন যে থ্রেশহোল্ডের নিচে চলে আসছে, যখনই আপনার যেদিনই আপনার থ্রেশহোল্ডের নিচে চলে আসবে তার 20টা ওয়ার্কিং ডের মধ্যে আপনাকে ডিরেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি না করেন তাহলে পরবর্তীতে এটার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পেনাল্টি আছে। সেই পেনাল্টি আপনি যখনই অ্যাপ্লাই করবেন ওই 20 দিনের পরবর্তীতে, এটা 20 বছর পরে করেন আর 20 দিনের পরে 21 দিনে করেন, 20টা ওয়ার্কিং ডের পরে আপনাকে সেই অ্যাডমিনিস্ট্রেটিভ পেনাল্টি দিয়ে আপনাকে ভ্যাট ডিরেজিস্ট্রেশন করতে হবে। তো এই জন্য খেয়াল রাখতে হবে আপনার রেজিস্ট্রেশন করাও যেমন একটা শর্তের মধ্যে দিয়ে করতে হয় ভিএটির ক্ষেত্রে, ভিএটি ডিরেজিস্ট্রেশন করাও একটা শর্তের মধ্যে দিয়ে করতে হয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে জেনে নিতে হবে। যেহেতু আপনি যখন ভ্যাটের আওতায় এসেছেন, ভ্যাট রেজিস্ট্রেশন করেছেন, এটার সাথে কিছু বেসিক লেভেলের যে রুলস রেগুলেশনসগুলো আছে সেটা আপনাকে জেনে নিতে হবে। যদি আপনি নাও জানেন তাহলে কনসার্ন যে পার্সন আছেন, যিনি জানেন, যারা জানেন তাদের কাছ থেকে জেনে নিতে হবে যে ভবিষ্যতে যে কোনো ধরনের জটিলতা, আইনগত, পেনাল্টিগত বা ফাইন্যান্সিয়াল পেনাল্টি হতে পারে, জরিমানা হতে পারে, এই ধরনের অ্যাভয়েড করার জন্য বিষয়টিতে আপডেট থাকাটা খুব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।